আজকে আমরা আলিপুর জেল মিউজিয়াম দেখতে এসেছি। এখানে প্রথমে ঢুকতেই এত সুন্দর সুন্দর ফুল গাছ দেখে সত্যি মনটা ভরে গেল। মানে এই ফুলটা এত সুন্দর, আমাদের প্রথমেই এই ফুলটায় চোখ পড়েছে এবং জানি না এটার কি নাম, কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। আর চারপাশটা এত সুন্দর সাজানো গোছানো, মানে দেখেই তোমার মন ভরে যাবে। মঙ্গলবার থেকে শনিবার এগারোটা থেকে তোমরা যে কোনো দিন এসে দেখতে পারো, আর সোমবার খালি এটা বন্ধ থাকে। এত সুন্দর পরিবেশ, মানে দেখলেই বা গেলেই তোমাদের মন ভালো হয়ে যাবে। অথচ এখানে একটা করুণ ইতিহাস লুকিয়ে আছে। একশো ষোলো বছরের পুরনো এই আলিপুর জেল, কিন্তু এখন এখানে তোমরা গেলে মনেই হবে না যে এটা এত বছরের পুরনো। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এখন যেই দিকে যাচ্ছি সেই দিকে আছে ফাঁসির মঞ্চ। আমার মা যাচ্ছে সামনে, আমার দিদা শাশুড়ি আর আমার শাশুড়ি মা এরা এগিয়ে গেছে, আমার বরও এগিয়ে গেছে, এটা আমার ছেলে, এরা সবাই মিলে এগিয়ে গেছে। এটা হচ্ছে অটোপসি রুম, যেখানে ফাঁসি দেওয়ার পরে বিপ্লবীদের এনে এখানে শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হতো। তো এখানে এইগুলো দেখে মানে এতটাই সত্যি মানে গায়ে কাঁটা দিচ্ছিল, ভাবা যায় না যে তখনকার দিনের এই রকম সব সিস্টেম ছিল। আমরা সেই নিয়েই সব আলোচনা করছিলাম। তারপর এখানে এইটাই হচ্ছে ফাঁসির মঞ্চ, যেখানে ফাঁসি দেয়া হতো। ফাঁসির মঞ্চের ঠিক উল্টো দিকে যে বন্দীদের থাকার জায়গা আছে, সেখান থেকে ওদেরকে জানলা দিয়ে দেখানো হতো যে কিভাবে ফাঁসি হচ্ছে। কিন্তু সেটা দেখাটা কতটা কষ্টের যে একজনের ফাঁসি হচ্ছে সেটা আমরা মানে দেখছি, এবং হয়তো আমাদেরও এই রকম একটা পর্যায়ে আসতে পারে। সেটা একটা মানুষের পক্ষে দেখাটা কতটা কষ্টকর। এখানে সমস্ত কিছু ছবি দিয়ে বা লিখে লিখে বোঝানো আছে যে স্বাধীনতার সংগ্রামীরা কতটা কষ্ট করেছে এবং কতটা আমাদের দেশের জন্য তাদের লড়াই করতে হয়েছে। অনেকটাই এখানে এলে আমরা বুঝতে পারবো।
যেসব বিপ্লবীদের এখানে ফাঁসি দেওয়া হয়েছে তাদের সব লিস্ট করা আছে, কাদের কবে কিভাবে ফাঁসি দেওয়া হয়েছে সেগুলো এখানে সমস্ত কিছু বর্ণনা করে দেয়া আছে। আর এই জায়গাটা হচ্ছে ফাঁসি দেওয়ার পরে দেহটাকে ওই ছোট সুড়ঙ্গের মধ্যে থেকে বার করে আনা হতো, সেটা এরকম কাঁচের একটা বাক্সের মতো করে ঢাকা দেয়া আছে। ফাঁসির মঞ্চের ঠিক ডান দিকেই এখানে হচ্ছে যাদেরকে ফাঁসি দেয়া হবে তাদেরকে আগে থেকে এখানে এনে আলাদা করে রাখা হতো। আর এখানে এই স্ট্যাচুটা দেখে বুঝতেই পারা যাচ্ছে যে ব্রিটিশরা কিভাবে শাসন করতো, তাদের একটা প্রতিকৃতি এখানে দেয়া আছে। বিভিন্ন জায়গায় এই ধরনের এক একটা করে প্রতিকৃতি, মূর্তি এই ধরনের সব রাখা আছে। এখানে ফাঁসির আগে বন্দীদের এখানে রাখা হতো, এইটা ওখানে শোয়ার জায়গা ছিল। আলিপুর জেলে শহীদদের তালিকা এটা, যাদের যাদের ফাঁসি দেওয়া হয়েছিল সেগুলো লেখা আছে। ফাঁসির মঞ্চের ঠিক ডান দিকে যে বিল্ডিংটা, সেখানে এখানে হচ্ছে নেতাজি কক্ষ, নেহেরু কক্ষ, বিধানচন্দ্র রায়ের কক্ষ। এখানে ওনারা কিছুদিন বন্দি ছিলেন। আমি শুধু তালাগুলো আর এই আটকানোগুলো দেখে অবাক হয়ে গেলাম যে কিভাবে বন্দীদের রাখা হতো এবং যাতে কোনো মতে কোনো দিক থেকে কেউ বেরোতে না পারতো সেই রকম সব ব্যবস্থা করা ছিল। এবং প্রত্যেকটা এতটাই মজবুত, মানে এতটাই মানে উন্নত মানের তখনকার দিনে বানানো, মানে সেগুলো সত্যিই বিস্ময়কর। এটা ডক্টর বিধানচন্দ্র রায়ের রুম, এখানে উনি বন্দী ছিলেন। সমস্ত এরকম কক্ষে ওনাদের ছবি, ওনাদের ওনারা কতদিন ছিলেন, কি হয়েছিল সেগুলো সব ওখানে লেখা আছে। তারপরে ওখান থেকে আমরা উপরে উঠে গেলাম। উপরে উঠে নেতাজি কক্ষ, তারপরেই নেহেরু কক্ষ, ওগুলো আছে।
ওপর থেকে এত সুন্দর গাছপালা দেখতে খুব ভালো লাগছিল। অনেকটা উঁচুতে তো, তাই অনেকটা জায়গা দেখা যাচ্ছিল এখান থেকে। প্রথমেই আমরা নেতাজির কক্ষ দেখতে পেলাম। সত্যি মানে এটা দেখে আমার রীতিমতো গায়ে কাঁটা দিয়ে উঠেছিল, কারণ আমি নেতাজির প্রচণ্ড ভক্ত, ওনাকে আমি প্রচণ্ড ভালোবাসি, শ্রদ্ধা করি। তো মানে এটা দেখে মানে গায়ে কাঁটাও দিচ্ছিল এবং রীতিমতো আমার চোখে জল এসে গেছিলো। এবং ওনার কিছু বক্তৃতা এখানে অডিও করে শোনানো হচ্ছিল সবাইকে। তো তারপর এখানে সব সমস্ত কিছু লেখা আছে যে উনিশশো তিরিশ সালে নেতাজি এখানে এসেছিলেন এবং তেইশে জানুয়ারি থেকে উনি তেইশে সেপ্টেম্বর অবধি এই আট মাস অবধি ছিলেন এখানে। নেতাজির কক্ষের পাশেই আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের কক্ষ। উনি আমাদের নেতাজিরই রাজনৈতিক গুরু ছিলেন। এখান থেকে ওই যে ফাঁসির মঞ্চের ওই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি। এবং সত্যি মানে এগুলো দেখলে অবাক লাগে যে তখনকার দিনে কিভাবে এত পরিকাঠামো, এত সুন্দর করে জিনিসগুলো বানানো হয়েছিল। তারপর আমরা কিছু দূর পেরিয়ে এলাম, এসে বসার জায়গায় অনেকক্ষণ ধরে আমরা হেঁটে হাঁপিয়ে গেছি। তো বাড়ির সবাই বসে পড়েছে। আমার মা আর শাশুড়ি মা আগে বসে পড়েছে, ওরা আর বেশিক্ষণ হাঁটতে পারছে না। আর এখানে যে একটা সেলফি জোন করা আছে, এটা হচ্ছে লাইব্রেরি, আলিপুর সেন্ট্রাল জেলের ভিতরে যে লাইব্রেরি আছে ওখানে। লাইব্রেরিটাও বেশ সুন্দর করে বানানো। এখানে বসে অনেকটা সময় নিয়ে যে কেউ পড়াশোনা করতে পারে। বিভিন্ন ধরনের বই এখানে রাখা আছে, স্বাধীনতার সময়কার বই, বিভিন্ন বিপ্লবীদের নিয়ে লেখা লেখকদের বই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বই, অনেক কিছু এখানে আছে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা এই দিকে এলাম। এখানে হচ্ছে এটা তাঁতকল, এই রুমটার নাম দেয়া আছে। এখানে যারা বন্দি থাকতো তাদেরকে ইংরেজরা এইসব কাজ করাতো এবং কিভাবে সুতো বুনতো, কাজ, তাঁত কলে তাঁত চালাতো, সেগুলো এখানে সব দেয়া আছে। বিভিন্ন মূর্তির সাহায্যে সেগুলো বোঝানোর জন্য এখানে সমস্ত কিছু করা আছে।
হলের ঠিক উল্টো দিকেই আমরা কিছুটা এসে এই ওয়াচ টাওয়ারটা দেখতে পেয়েছি। ডান দিকে যেটা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের ঠিক নিচেই আছে প্রেয়ার রুম। এখানে কোনো আলাদা দেবদেবীর মূর্তি নেই, এখানে যে কোনো ধর্মের মানুষ এসে প্রেয়ার করতে পারে। তারপর আমরা ওয়াচ টাওয়ারে উঠে যাচ্ছি এবার দেখার জন্য যে ওখানে কী আছে। এখান থেকে চারদিকের ভিউটা খুব ভালো লাগছে, কারণ এটা অনেকটা উঁচুতে। তো আগেকার দিনে হয়তো এখান থেকে সমস্ত কিছু নজরদারি করা হতো। এখানে শুধু বসার জায়গা আর কয়েকটা ছবি ছাড়া সেরকম কিছুই নেই। তাই আমি আর আমার শাশুড়ি মা উঠেছিল, আর কেউ ওঠেনি। এই জায়গাগুলোতে আমাদের প্রবেশাধিকার ছিল না, আমি বাইরে থেকে তুলেছি। এটা হচ্ছে ঐতিহাসিক কারাকক্ষ। এখানে বলা আছে যে এই যে রুমটায় আমরা যাচ্ছি, এই বিল্ডিংটায়, এখানে নাকি আগে যেমন ছিল তেমনই সব কিছু করা আছে, আলাদা করে মানে নতুন করে কোনো কিছু এখানে করা হয়নি, মানে রুমটা যেমন ছিল সেই রকমই আছে। এখানে সেরকম আলাদা করে কোনো ভাগাভাগি করা রুম নয়, একটা বিরাট হল ঘরের মতো করা আছে এবং তার মাঝে শুধু একটা করে এই যে লোহার কি বলবো করা আছে তার মাঝে আর কি, কিন্তু পুরোই একটা বড় হল ঘরের মতো। সেটা মাঝখানে আবার দরজাও আছে যেটা থেকে যে কোনো রুমে যাওয়া যায়। এখানে আর সেই রকম কিছুই নেই। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। ছেলের কোমর ধরে গেছে। তারপরে আমরা এসে দেখছি যে এখানে হচ্ছে পুরোনো দিনে যেসব পয়সা ছিল, তামা, তারপর দশ পয়সা, কুড়ি পয়সা, এই ধরনের যেসব পয়সাগুলো আগে পাওয়া যেত সেগুলো এক একটার প্রতিকৃতি এখানে সব দেয়া আছে এবং কোনটা কত সালে তৈরি হয়েছিল সেগুলো সবই এখানে লেখা আছে।
অসম্ভব সুন্দর একটা মা দুর্গার মূর্তি আমরা দেখতে পাচ্ছি। আমি জানি না এটা কোন শিল্পী বানিয়েছেন, তবে খুবই সুন্দর, অসাধারণ বানিয়েছেন। তারপরেই আমরা এই রুমটায় চলে এলাম। এখানে যেসব বন্দিরা এখানে ছিল তাদের ছবি, নাম, ঠিকানা এসব এখানে লেখা আছে। তারপরে আমরা কিছুটা এগিয়ে গেলাম। এখানে মাতঙ্গিনী হাজরা স্ট্যাচু আছে এবং আরও কিছু মহিলাদের স্ট্যাচু আছে। এইখানটা সেরকম একটা উল্লেখযোগ্য কিছু আমার লাগেনি। ওপরে নেতাজির স্মরণে একটা রুম, গান্ধীজির স্মরণে একটা রুম, এরকম কিছু টুকটাক আছে। অনেকক্ষণ তো ঘুরছি, এবার তো কিছু খেতে হয়। এবার দেখি কি খাওয়া যায়। ব্যাস, ছেলে একটা আইসক্রিম পেয়ে গেছে, তো ও আইসক্রিম খাচ্ছে আর আমরা সবাই মিলে একটা করে আইসক্রিম খেলাম। তারপরে আমি আবার এখানে দেখতে এলাম, কারণ বাকি সবার এটা দেখা হয়ে গেছিলো, আমারই খালি হয়নি। তাই আমি ভাবলাম দেখেই যাই, বাই চান্স যদি আমি মিস করে যাই, কোনো একটা কিছু বাদ চলে যায়। তো আমি আবার এলাম একা দেখতে। এখানে এই ধরনেরই কিছু টুকটাক আছে, সেই রকম বিরাট উল্লেখযোগ্য এখানে সেরকম কিছু আমার চোখে পড়েনি। এখানের পরিবেশটা আমার এত ভালো লাগছিল, চারদিকটা এত ঠান্ডা ঠান্ডা, যেহেতু এত গাছপালা আছে বলে খুব ভালো লাগছিল। এবার আমাদের ফেরার পালা। প্রচুর আমাদের ঘোরাঘুরি করা হয়েছে, সবাই প্রায় হাঁটতে পারছেই না বলতে গেলে। তো এবার বাড়ি ফিরছি আমরা। পাঁচিলগুলো দেখে সত্যি আমরা অবাক হয়ে যাচ্ছিলাম যে কী করে এইরকম পাঁচিল তখন বানিয়েছে, সত্যি মানে অবাক ব্যাপার। এত চওড়া, মোটা এবং মজবুত মানে এক একটা দেয়াল। তো আজকে দিনটা খুব ভালো করেই আমরা কাটলাম। তোমরাও অবশ্যই সুযোগ পেলে এখানে ঘুরে যেও, আশা করি ভালো লাগবে। সারাটা দিন দেখতে দেখতেই তোমাদের কেটে যাবে। আর হ্যাঁ, সন্ধেবেলা একটা লাইট অ্যান্ড সাউন্ড আছে, যেটা ছটা থেকে হয়, সেটা আমাদের দেখা হয়নি, আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। তো তোমরা অবশ্যই যেও এবং আমাকে জানিও যে কেমন লাগলো।